আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকেই বলেছেন যে ভাই নুরুল হাসান সোহানকে নিয়ে একটা ভিডিও বানান, নুরুল হাসান সোহানকে নিয়ে একটা কথা বলেন। ভাই নুরুল হাসান সোহানকে নিয়ে অনেক আগেই একটা ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে নুরুল হাসান সোহান যদি জাতীয় দলে এখন না খেলেন তাহলে কবে? কারণ এই প্লেয়ারটা অনেকদিন যাবতীয় অবহেলিত ছিলেন, অনেকদিন যাবতীয় রাজনীতির মারপ্যাচ বলেন আর যাই বলেন, কিংবা বিসিবির আসলে আমি মনে করি নুরুল হাসান সোহানকে দলে নেওয়া হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে যদি প্রেশার ক্রিয়েট না করা হইতো কিংবা দেশের মানুষজন যদি নুরুল হাসানকে দলে নেওয়ার পক্ষে সোচ্চার না থাকতো, তাহলে নুরুল হাসান সোহানকে কখনোই আপনি জাতীয় দলে দেখতে পারতেন না। I believe so. আমি এখনো বিশ্বাস করি নুরুল হাসান সোহানকে জাতীয় দলে কখনোই দেখা যেত না, যদি না আমাদের মতো মানুষ, আপনাদের মতো মানুষ, আমরা যদি নুরুল হাসান সোহানকে নেওয়ার জন্য প্রতিবাদ না করতাম, নিজেদের মতামত ব্যক্ত না করতাম। নুরুল হাসান সোহান একজন দারুণ পারফর্মার। ঠিক কোন কারণে জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন আমি জানি না, বাট টি-20তে লাস্ট যে দুইটা ম্যাচ খেললেন আফগানিস্তানের এগেনস্টে, দারুণ, অসাধারণ, সুন্দর, এক কথায় সুন্দর। একে বলে হচ্ছে একজন প্রপার ফিনিশার। একজন প্রপার ফিনিশার কিভাবে ম্যাচ ফিনিশ করে মাঠ ছাড়ে সেটার প্রকৃষ্ট উদাহরণ লাস্ট দুইটা match played by Nurul Hasan Sohan. প্রথম ম্যাচটাতে আমরা যেখানটাতে আফগানিস্তানের এগেনস্টে 4-5 উইকেট হাতে রেখে জিতেছিলাম, সেইখানটাতে নুরুল হাসান সোহান 21 রানে অপরাজিত ছিলেন। আর কালকে ম্যাচটা আরো ভাই হার্ট অ্যাটাকিং ম্যাচ ছিল, আগের ম্যাচটাও হার্ট অ্যাটাকিং ম্যাচ ছিল। প্রত্যেকটা ম্যাচই বাংলাদেশ আর আফগানিস্তানের কেমন জানি একটা হার্ট অ্যাটাকিং একটা ভাইব দিচ্ছে। গতকালকের ম্যাচটাতে নুরুল হাসান সোহান 31 রান করে অপরাজিত ছিলেন, বাট এই 31 রান নিয়ে যদি কথা বলতে যাই, বিশাল বড় একটা গদ্য লেখা হইতে পারে, বিশাল বড় একটা গল্প লেখা হয়ে যেতে পারে যদি নুরুল হাসান সোহানকে নিয়ে কথা বলতে যাই। বাট কথা বলতে চাই শুধু একটাই, অনেকদিন পর হলো নুরুল হাসান সোহান একদম ভাই মনটা ভরিয়ে দিয়েছেন। নুরুল হাসান সোহানকে মনে হচ্ছে যেন আমি যদি সম্ভব হইতো নুরুল হাসানের গলায় একটু গলার মালা পরাইয়া দিতাম, ফুলের মালা, পারলে আরো যদি সম্ভব হতো তাহলে ভাই একটু জড়ায় ধরে বলতাম যে অনেকদিন যাবৎ চেয়েছিলাম যে আপনি জাতীয় দলে খেলেন, আর আপনি যখন খেলছেন তখন আমাদের মানটা অ্যাটলিস্ট রক্ষা করেছেন। কালকে খেলাটা এমন একটা পর্যায়ে ছিল আফগানিস্তানের এগেনস্টে যখন বাংলাদেশ খেলছিল, একবার এইদিকে দুলছিল, একবার ওইদিকে দুলছিল, সব মিলিয়ে ঝিলিয়ে বিষয়টা একটু মানে হ্যাজি একটা ভাব ছিল, ফগি, কখনো পরিষ্কার হচ্ছিল না, উইকেট যাচ্ছিল আসছিল, মানে আমাদের ডিসিশন মেকিং এর সমস্যা হচ্ছিল। আমরা গেম অ্যাওয়ারনেস সম্পর্কে আমাদের তো আগে থেকেই দুর্বলতা আছে, আমরা সেটা জানি। যে মুহূর্তটাতে শামীম পাটোয়ারি আউট হয়ে ফিরে গেলেন একটা অযথা রিভার্স সুইপ শট করতে গিয়ে দলকে আরো চাপের মুখে ফেললেন, সেই চাপের মুহূর্তটাতে কিভাবে বের হওয়া যায়, আমি পুরো ম্যাচের ব্যাখ্যা করবো না, আমি জাস্ট শেষের দুইটা ওভারের কথা বলতে চাই। যেই মুহূর্তে বাংলাদেশের হাতে আছে মাত্র 2 উইকেট, 12 বলে বাংলাদেশের প্রয়োজন 19 রান। অপর প্রান্ত থেকে বল করতে আসছেন আফগানিস্তানের ইয়াং সেন্সেশন নূর হোসেন, নূর আহমেদ। তো এই যে নূর আহমেদ যে কেমন বোলার সেটা আমরা সবাই জানি। আগের ম্যাচটাতে প্রায় প্রায় বের করে নিয়ে গিয়েছিলেন আপনার রশিদ খান এবং নূর আহমেদ মিলে। কিন্তু গতকালকে যখন নূর আহমেদ বোলিং আসলেন, একটাবার পিলে চমকে গেল যে ভাই কি হইতে যাচ্ছে, কি হচ্ছেটা কি। কিন্তু না, যেখানে আছেন নুরুল হাসান সোহান সেখানে তো আসলে ভয়ের কিছু ছিল না। প্রথম বলটাতে সামনের দিকে এগিয়ে এসে যেভাবে স্লগ করে ছক্কাটা মারলেন, দেখার মতো ছিল। আমি এই খেলার হাইলাইটস দেখেছি নুরুল হাসান সোহানের কমপক্ষে 3 থেকে 4 বার। আমার কাছে এত ভালো লেগেছে শেষমেশ শেষে ফিনিশিংটা। আমরা সবসময় ফিনিশিং করতে পারি না ভাই, ফিনিশিং করা অনেক বড় একটা বিষয়। আপনি যদি চিন্তা করেন ওয়ার্ল্ড cricket-এ কারা কারা ফিনিশারের রোল পালন করে, আপনি খুঁজে খুঁজে দেখেন। সাউথ আফ্রিকার ডেভিড মিলার ভারতের হয়ে এই দায়িত্বটা অনেক দিন পালন করেছেন, অনেক বছর, এক যুগের বেশি। মহেন্দ্র সিং ধোনি অনেক ম্যাচ ফিনিশ করেছেন, একাই ফিনিশ করে দিয়েছেন। আর আমরা এরকম একজন ফিনিশার অলওয়েজই খুঁজছি। এখন আমরা ফিনিশার পেয়েছি। আমার কাছে মনে হয় নুরুল হাসান সোহান একজন যোগ্য ফিনিশার হতে পারেন, তাকে যদি পর্যাপ্ত পরিমাণ সুযোগ দেওয়া হয়। একজন প্লেয়ার 10টা ম্যাচ খেলে, আমাদের দলেই তো অনেক প্লেয়ার আছেন যারা 10টা 20টা করে ম্যাচ খেলছেন, কিন্তু 5টা ম্যাচে পারফরমেন্স করছেন, 15টাতে করছেন না, but still they are getting chance. অন্যদিকে নুরুল হাসান সোহান এই দুইটা ম্যাচ ভালো খেললো। আপনি যদি দুইটা ম্যাচে 5-5 রান করতো, আমার কাছে মনে হয় যেন পরের ম্যাচটাতে বাদ দিয়ে দিত। ভাই বাদ দেয়া যায়, বাট যে প্লেয়ারদের মাঝখানে পটেনশিয়াল আছে তাদেরকে আসলে সহজে বাদ দেওয়াটা ঠিক না। তাদের পিছনে ইনভেস্ট করতে হয়, তাদেরকে নিয়ে এগিয়ে যেতে হয়। বাট আমার কাছে মনে হয় বর্তমানে বাংলাদেশের যে টিমটা আছে, পারফেক্ট একটা কম্বিনেশন আছে, পারফেক্ট একটা টিম আছে। নুরুল হাসান সোহান শেষে এসে ফিনিশারের রোলটা পালন করতেছেন। গতকালকের ম্যাচে আমরা তাওহিদ হৃদয়, লিটন কুমার দাসকে ছাড়াই আফগানিস্তানকে হারিয়ে দিয়েছি। That was a very positive side. আমি চিন্তা করতেছি যে মুহূর্তটাতে আপনার তাওহিদ হৃদয় কিংবা লিটন কুমার দাস টিমে ইন করবেন, সেইখানটাতে কিভাবে আর কি এই টিম কম্বিনেশন হবে আমি জানি না। বাট আমি এটা চাই নুরুল হাসান সোহান প্রত্যেকটা ম্যাচ খেলুক, প্রত্যেকটা ম্যাচ খেলুক। এমনিতে নুরুল হাসান সোহানের সাথে অনেক ধরনের বৈরিতা হয়ে যাচ্ছে এই টিমে। নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সির এক্সপিরিয়েন্স অনেক দিনের, অনেক দিন যাবৎ বিপিএল এ ক্যাপ্টেন্সি করেন, গ্লোবাল সুপার লিগে ক্যাপ্টেন্সি করেন। আর কিপারের কথা কি বলবো, ওয়ান কাইন্ড অফ কি বলবো, ওই হুয়াকাই মানে বাজ পাখি, একটা বাজ পাখি, বাংলাদেশের একটা বাজ পাখি। তিনি না কিপিং করতে পারছেন, না ঠিকমতো ক্যাপ্টেন্সিটাও তাকে দেওয়া হচ্ছে। তো জাকির আলী অনেকের উপরে নির্ভরতা খুঁজে পাচ্ছে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, কেন আমি জানি না, সেই ব্যাপার নিয়ে কোনো তর্কেও যাব না। বাট আমার কাছে মনে হয় যতই বৈরিতা হোক নুরুল হাসান সোহানের সঙ্গে, নুরুল হাসান সোহান খেলুক জাতীয় দলে, তাকে পর্যাপ্ত সুযোগ দেওয়া হোক।
তাকে দলের সাথে রাখা হোক। অনেক ম্যাচ জিতাবে ভাই, বাংলাদেশের হয়ে অনেক ম্যাচ জিতাবে। দর্শক, আপনার ব্যক্তিগত মতামত আমার কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।